আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে। আজকে আমরা কোরআনের এগারোতম পারার তিন নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা তাওবার একশত সাত নম্বর আয়াত থেকে একশত এগারো নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين اتخذوا مسجدا ضرارا وكفرا وتفريقا بين المؤمنين وتفريقا بين المؤمنين وإرصادا لمن حارب الله ورسوله من قبل وليحلفن إن أردنا إلا الحسنى الله يشهد إنهم لكاذبون। والذين আর যারা, ওয়াও অর্থ হচ্ছে আর, আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, ইত্তাখাযু নির্মাণ করেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, মাসজিদান মসজিদ এটা হচ্ছে অবজেক্ট, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপর জবর থাকলে এটা ক্রিয়াপদের অবজেক্ট হিসেবে অর্থ হয়। যারা মসজিদ নির্মাণ করেছে, দিররন ক্ষতিকর, ক্ষতিকর মসজিদ নির্মাণ করেছে, অকুফরন ও কুফরির, অতাফরিকন এবং বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে, তাফরিক মানে পার্থক্য বিভেদ সৃষ্টি করার উদ্দেশ্যে, বাইনা মাঝে বা মধ্যে, আল মুমিনিনা মুমিনদের, মুমিনদের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে, ওয়া ইরসাদান ও গাটি হিসাবে, ওয়া অর্থ হচ্ছে উ আর এবং ইরসাদ গাটি, গাটি হিসাবে, লিমান তাদের জন্য, লি জন্য মান তাদের, তাদের জন্য, হারাবা লড়াই করেছে, হারাবা লড়াই করেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদ, আল্লাহ আল্লাহর বিরুদ্ধে, রাসূলাহু ও তার রাসূলের বিরুদ্ধে, মিন ক্বাবলু ইতিপূর্বে, মিন ক্বাবলু ইতিপূর্বে, ওয়ালা ইয়াহলিফুন্না আর তারা অবশ্যই শপথ করে, অর্থ হচ্ছে আর, লা ইয়াহলিফুন্না অবশ্যই শপথ করে, শব্দের শুরুতে লাম, শব্দের শেষে নুনের উপর তাসদিদ, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের মধ্যে যদি এরকম হয় তাহলে অবশ্যই দিয়ে অর্থ হবে। ইন আরাদনা আমাদের উদ্দেশ্য ছিল না, ইল্লা ব্যতীত ছাড়া, আল হুসনা কল্যাণ, হুসনা মানে হচ্ছে কল্যাণ উত্তম, আল্লাহু আর আল্লাহ, ওয়া অর্থ হচ্ছে আর, আল্লাহ আল্লাহ, ইয়াশহাদু সাক্ষ্য দিচ্ছেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন, ইন্না হুম নিশ্চয়ই তারা, ইন্না নিশ্চয়ই হুম তারা, লাকাযিবুনা মিথ্যাবাদী। একত্র অর্থ দেখি বুঝার চেষ্টা করি।
আর যারা নির্মাণ করেছে ক্ষতিকর মসজিদ ও কুফরির জন্য এবং মুমিনদের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে এবং ইতিপূর্বে আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদের ঘাঁটি হিসাবে, আর অবশ্যই শপথ করে বলে, কল্যাণ ব্যতীত আমাদের আর কোনো উদ্দেশ্য ছিল না, আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন নিশ্চয়ই তারা মিথ্যাবাদী। এখানে মুনাফিকদের একটি মসজিদ নির্মাণের কথা বলা হচ্ছে, মসজিদে দিরার, যেটা মুনাফিকরা মুসলমানদের ক্ষতি সাধনের জন্য নির্মাণ করেছিল। আচ্ছা, এটার ঘটনাটা আমরা সংক্ষেপে একটু বলি। মদিনায় খাজরাজ গোত্রের একজন লোক ছিল যার নাম ছিল আবু আমির। সে ছিল খ্রিস্টান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পূর্বে তাকে মানুষ অনেক সম্মান করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে তাওহীদের প্রতি, আল্লাহর প্রতি দাওয়াত দিয়েছেন, আহ্বান করেছেন। ঠিক তাকেও, আবু আমরকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিয়েছে, কিন্তু সে ইসলামের দাওয়াত কবুল না করে আরো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার প্রতিপক্ষ মনে করলো। সে ইসলামের বিরুদ্ধে কাজ করতে শুরু করলো। এমনকি বদর যুদ্ধ থেকে উহুদ, হুনাইন যুদ্ধ পর্যন্ত প্রত্যেকটি যুদ্ধে সে কাফেরদের সাথে মিলে মুসলমানদের ক্ষতি সাধনে সে ব্যস্ত ছিল। কাফেরদের সাথে আতাত করে সে মুসলমানদের ক্ষতি করার জন্য চেষ্টা করেছে। সর্বশেষ যখন হুনাইনের যুদ্ধে মুসলমান বিজয়ী লাভ করেছে, তখন সে সে তার স্থান ত্যাগ করে সেই শামে চলে যায়। শামে গিয়ে একটি চিঠি লেখে তার অনুসারীদের কাছে, মদিনার যারা মুনাফিক ছিল তাদের কাছে সে একটি চিঠি লিখে। চিঠিতে লিখে যে আমি অচিরেই এমন এক বাহিনী নিয়ে আসবো রোম সম্রাটের কাছ থেকে, যে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দিবে, ধ্বংস করে দিবে। তোমরা ওই ও বলতেছে চিঠির মধ্যে, তোমরা একত্রিত হও, সংঘবদ্ধ হও এবং একটি ঘাঁটি স্থাপনা হিসেবে একটি মসজিদ নির্মাণ করো, যেখানে তোমরা অস্ত্রশস্ত্র মজুত করবে, যেখানে তোমরা সলা পরামর্শ করবে, যেখানে তোমরা মুসলমানদের ধ্বংস করার জন্য মূল কেন্দ্র হিসেবে ব্যবহার করবে। কিন্তু মুসলমানদেরকে বোঝাবা যে এটা মসজিদ, কিন্তু মূলত হচ্ছে এখানে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য এই স্থাপনা, মুসলমানদের যেন তাদেরকে সন্দেহ না করে, এজন্য মসজিদ নির্মাণ করার সে একটি নির্দেশ দেয়। তো এই প্রেক্ষিতে কুবায় একটি মসজিদ নির্মাণ করা হয়। তো মসজিদ নির্মাণ করার পর ওই মুনাফিকরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যায়, গিয়ে বলতেছে, হে আল্লাহ রাসূল, আপনি মসজিদে এসে নামাজ পড়ুন, আমাদেরকে বরকত দেন, আমরা যেন বরকত লাভ করতে পারি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তো তাবুক যুদ্ধের অভিযানের প্রস্তুতি চলতেছে, তাবুক যুদ্ধ বের হব, আমরা তাবুক যুদ্ধ থেকে আসার পথে আমরা মসজিদে যাব। তো তাবুক যুদ্ধের শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় ফিরে আসেন, যখন কাছাকাছি চলে আসেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই মসজিদের যে উদ্দেশ্য রয়েছে, এই উদ্দেশ্যকে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ করে আয়াত নাজিল করে দেন। তো এখানে স্পষ্ট হয়ে যায় তারা মসজিদ কেন নির্মাণ করেছে।
যে স্থাপনাটা নির্মাণ করেছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে প্রেরণ করলেন, যাও কয়েকজন যাও গিয়ে মসজিদকে ধ্বংস করে দাও। তারা গিয়ে মসজিদকে ধ্বংস করে দিয়েছে, কারণ এটা তো মসজিদ ছিল না, মসজিদকে ধ্বংস করা কখনোই সম্ভব নয়, জায়েজ নেই। যেহেতু এটা মসজিদই ছিল না, এর জন্য সেটাকে ধ্বংস করে দিয়েছেন। আচ্ছা, তো আমরা দেখি পরে কি হয়েছে। লা তাকুম ফীহি আবাদা লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহি ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। লা তাকুম, তুমি দাঁড়াবে না। লা তাকুম, তাকুম এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, লা এসে যখন শেষে পরিবর্তন ঘটায় সাকিন করে দিয়েছে, নিষেধ সূচক হয়ে যাবে। লা তাকুম, তুমি দাঁড়াবে না, ফিহি সেখানে, ফি মধ্যে হি অর্থ সে তার, তার মধ্যে মানে ওই মসজিদে তুমি দাঁড়াবে না, আবাদান কখনো, লামাসজিদুন অবশ্যই যে মসজিদ, লামাসজিদুন অবশ্যই যে মসজিদ, উসসিসা ভিত্তি স্থাপিত হয়েছে, আলা উপরে, আত্তাকওয়া তাকওয়ার, মিন থেকে আউয়ালি প্রথম, যে মসজিদ প্রথম থেকেই তাকওয়ার উপর স্থাপিত হয়েছে, ইয়াউমা দিন, ইয়াউমিন দিন, আহাক্কু বেশি হকদার, আহাক্কু বেশি হকদার, আন যে, তাকুমু তাকুমা তুমি দাঁড়াবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, ফিহি সেখানে, ফি অর্থ হচ্ছে মধ্যে, হি অর্থ হচ্ছে তার, তার মধ্যে মানে ওই মসজিদের মধ্যে তুমি দাঁড়াবে, এটা বেশি হকদার। ফিহি সেখানে রয়েছে, রিজালুন এমন অনেক লোক, রিজালুন এমন অনেক লোক, ইউহিব্বুনা যারা ভালোবাসে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আন যে, ইয়াতাতাহহারু তারা উত্তম রূপে পবিত্রতা অর্জন করবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। আল্লাহু আর আল্লাহ, ওয়াও আর আল্লাহ আল্লাহ, ইউহিব্বু ভালোবাসেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আল মুত্তাহিরিনা উত্তম রূপে পবিত্রতা অর্জনকারীদেরকে। আচ্ছা, একত্রে আমরা অর্থ দেখি এখানে, তুমি সেখানে সালাতে দাঁড়াবে না, ওই যে মুনাফিকরা মসজিদের নামে যে স্থাপনা তৈরি করেছে তুমি ওইখানে কখনো নামাজের জন্য দাঁড়াবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে নিষেধ করেছেন। অবশ্যই সে মসজিদের, অবশ্যই যে মসজিদের প্রথম দিন থেকে ভিত্তি স্থাপিত হয়েছে তাকওয়ার ভিত্তিতে, সে সে স্থানই বেশি হকদার যে তুমি সেখানে দাঁড়াবে। এখানে মসজিদে কুবা এবং মসজিদে নববীর কথা বলা হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন তখন কুবায় প্রথমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ দিন অবস্থান করেন, আর ওইখানে একটি মসজিদ নির্মাণ করেন যেটাকে কুবার মসজিদ বলা হয়। আর আরেকটি মসজিদ ওইখান থেকে কুবা থেকে পরবর্তীতে মদিনা মুনাওয়ারায় যান, ওইখানে মসজিদ নববী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৈরি করেন। তো এখানে মসজিদে নববী এবং মসজিদে কুবার কথা বলা হচ্ছে। ওই মসজিদ থেকে বেশি হকদার হচ্ছে এই মসজিদ, যদিও ওইটা মসজিদ না, কিন্তু মুনাফিকরা বলে তারা ওইটা বলে মসজিদ, কিন্তু ইসলামের দৃষ্টিতে সেটা মসজিদ না, সেটা একটা স্থাপনা। তো ওইটার থেকে বেশি হকদার হচ্ছে এই মসজিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস রয়েছে তিরমিজির, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কুবায় নামাজ পড়া হচ্ছে ওমরার সমপরিমাণ সওয়াব, যে সওয়াবের দিক দিয়ে ওমরার সমতুল্য। তারা উত্তম রূপে পবিত্রতা অর্জন করবে, আর আল্লাহ উত্তম রূপে পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। এই মসজিদ হচ্ছে পবিত্র মসজিদ। আচ্ছা দেখি আমরা পড়ায়াত। أفمن أسس بنيانه على تقوى من الله ورضوان خير أم من أسس أمن أسس بنيانه على شفا جرف هار فانهار به في نار جهنم الله لا يهدي القوم الظالمين। আফামান সে কি যে আসাসা ভিত্তি স্থাপন করেছে, অতীতকালীন ক্রিয়াপদ, বুনিয়ানাহু তার ঘরের ভিত্তি, বুনিয়ানাহু বুনিয়াত বলি না, বুনিয়াত, হু অর্থ হচ্ছে তার, তার ঘরের ভিত্তি বুনিয়াত, আলা উপর, তাকওয়া, তাকওয়া মানে ভয়, মিন থেকে আল্লাহ আল্লাহর, ওয়ারিদওয়ানিন ও সন্তুষ্টির, ওয়া ও আর রিদওয়ানিন সন্তুষ্টির, খায়রুন উত্তম, উত্তম আম নাকি মান ওই ব্যক্তি, আসাসা ভিত্তি স্থাপন করেছে, বুনিয়ানাহু তার ঘরের ভিত্তি, বুনিয়া বুনিয়াত ইসলামের, ইসলামের বুনিয়াত বলি না আমরা, আলা উপর, সাফা সাফা কিনারার, সাফা কিনারার, জুরুফিন গর্তের, হারিন পতনোন্মুখ যে পতনের, ফাং ফানহার অতঃপর তা ধ্বংস ধসে পড়ল, ফা অতঃপর ইনহার ধসে পড়ল, বিহি তাকে নিয়ে, ফি মধ্যে তাকে নিয়ে মানে ওই, ওই মসজিদকে নিয়ে, আমরা পরে ব্যাখ্যা বলতেছি, ফি মধ্যে নারী আগুনের, জাহান্নামা জাহান্নামের, আল্লাহ আর আল্লাহ লা ইয়াহদি হিদায়াত দেন না, আল কওমা সম্প্রদায়কে জাতিকে, আয-যালিমিনা সীমা লঙ্ঘনকারীদের। আচ্ছা একত্র অর্থ যে ব্যক্তি তার ঘরের ভিত্তি স্থাপন করেছে আল্লাহর ভয় ও সন্তুষ্টির উপর সে উত্তম, নাকি ওই ব্যক্তি যে তার ঘরের ভিত্তি স্থাপন করেছে এক পতনোন্মুখ গর্তের কিনারায়। এটা হচ্ছে ওই গর্ত, এখানে আহ, এই যে জুরুফ গর্তের, এখানে ওইটাকে বলা হয়, মনে করেন যে এমন একটি টিলা যার নিচে আপনার গর্ত হয়ে গিয়েছে, পানির স্রোত বা পানির ঢলে উপরে টিলা নিচে দিয়ে গর্ত হয়ে গিয়েছে। মনে করেন সাগরের পার, উপরে মাটি রয়েছে, নিচ দিয়ে অনেকটা গর্ত হয়ে গিয়েছে, জানি না কখন সেটা ভেঙে পড়ে যায়। এটা হচ্ছে এরকম একটা।
অতঃপর তা তাকে নিয়ে ধসে পড়ল জাহান্নামের আগুনে। ওই যে এখানে দুটা মসজিদের পার্থক্য করা হয়েছে, একটা হচ্ছে কুবার মসজিদ আর একটা হচ্ছে যে মুনাফিকরা যে স্থাপনা তৈরি করেছে ওইটার মধ্যে দুটার মধ্যে পার্থক্য করা হয়েছে যে ওইটা ধসে জাহান্নামে পড়ে যাবে, আর উত্তম হচ্ছে যেটা তাকওয়ার উপর ভিত্তি স্থাপিত হয়েছে। আর আল্লাহ সীমালঙ্ঘনকারী সম্প্রদায়কে হেদায়েত দেন না। তারা যে সীমালঙ্ঘন করেছে এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে সীমালঙ্ঘনকারীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দেন না। হেদায়েত আল্লাহ দিবেন, কাকে দিবেন? যে হেদায়েত হেদায়েতের কাজ করবে তাকে হেদায়েত দিবেন। আচ্ছা দেখি আমরা পড়ায়াত। لا يزال بنيانهم الذي بنوا ريبة في قلوبهم إلا أن تقطع قلوبهم الله عليم حكيم। লা ইয়াজালু সদা করে যাবে, বুনিয়ানুহুম তাদের গড়, তাদের ভিত্তি স্থাপনা, আল্লাযী যা, বানাউ তারা নির্মাণ করেছে, বানিয়েছে, রিবাতান সন্দেহের উদ্রেক, রিবাতান রিবান সন্দেহ, সন্দেহের উদ্রেক, ফি মধ্যে, কুলুবহিম তাদের অন্তরের, কুলুব অন্তরের, হিম তাদের, ইল্লা যতক্ষণ না ব্যতীত, আনজে তাকত্তা চৌচির হয়ে যায়, ক্ষতবিক্ষত হয়ে যায়, কুলুবহুম তাদের অন্তরগুলো, আল্লাহু আর আল্লাহ আলিমুন সর্বজ্ঞ, হাকিমুন প্রজ্ঞাময়। তাদের নির্মিত গড় সদা তাদের অন্তরে সন্দেহের উদ্রেক করে যাবে যতক্ষণ না তাদের অন্তরগুলো চৌচির হয়ে যায়। আর আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। এখানে বলা হয়েছে তারা যে ঘর তৈরি করেছে মুসলমানদের কাছে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ করে দিয়েছে, পরবর্তীতে তাদের ওই ঘরকে স্থাপনাকে ধ্বংস করে দিয়েছে মুসলমান। এখন তাদের মধ্যে আরেকটি সন্দেহ, না জানি কখন মুসলমান তাদের উপরও আক্রমণ করে, তারা একটা সন্দেহের মধ্যে বসবাস করতেছে। এই সন্দেহ ততক্ষণ পর্যন্ত শেষ হবে না যতক্ষণ পর্যন্ত না তাদের মৃত্যু হবে। তাদের মৃত্যুর সাথে সাথে তাদের এই যে মনের ভিতরে যে সন্দেহটা রয়েছে এটা যাবে না, তারা একটা ভয়ের মধ্যে রয়েছে। এটি এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। দেখে আমরা পরে আয়াত। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়ামান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাই'iকুমুল্লাযী বায়া'তুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম।
ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, ইশতারা ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন, মিন থেকে, আল মুমিনিনা মুমিনদের, আনফুসাহুম তাদের জান, আনফুসা জান, হুম অর্থ হচ্ছে তাদের, তাদের জান, ও আমওয়ালাহুম ও তাদের মাল, ওয়া অর্থ হচ্ছে উ আর আমওয়াল মাল, হুম তাদের, তাদের মাল, বিআন্না নিশ্চয়ই বিনিময়ে, লাহুম তাদের জন্য রয়েছে আল জান্নাতা জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। আল্লাহু আকবার। ইউকাতিলুনা তারা যুদ্ধ করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, ফি মধ্যে সাবিরি পথের, আল্লাহ আল্লাহর, আল্লাহর পথে, ওয়ায়াকতুলুনা অতঃপর তারা মারে, ফা অর্থ হচ্ছে অতঃপর, তারপর, ইয়াকতুলুনা তারা মারে, ওয়ায়ুকতালুনা অর্থ হচ্ছে উ আর এবং, ইউকতালুনা তারা মরে, নিজেরা মরে, প্যাসিভ এটা, তারা নিজেরাও মারে আল্লাহর জন্য, মরেও আল্লাহর জন্য। ওয়া আদান এক প্রতিশ্রুতি, ওয়া আদা আলাইহি তাদের উপর, আলা উপর হি তার, তার উপর, হাক্কন সত্য, ফি মধ্যে, আত-তাওরাতি তাওরাত, ওয়াল ইনজিলি ও ইনজিল, ওয়াল কোরআনি ও কোরআনের, ওমান আর কি, ওয়াও আর মান কি, আউফা অধিক রক্ষাকারী, বিআহদিহি তার প্রতিশ্রুতি, মিন থেকে আল্লাহ আল্লাহর, ফাস্তাবশিরু সুতরাং তোমরা আনন্দিত হও, ফা অথবা তারপর ইস্তাবশিরু তোমরা আনন্দিত হও, বিবাই বিবাইইকুম তোমাদের লেনদেনে, আল্লাযী যে বায়াতুম লেনদেন তোমরা করছো, তোমরা যে লেনদেন করছো সেই লেনদেনে, বিহি তার সাথে, বি সাথে হি তার, ওয়াদালিকা আর এটা, ওয়াও আর দালিকা এটা, হুয়া যা আল ফাউজু সাফল্য, আল আজিমু মহা। আচ্ছা, একত্র অর্থ দেখি আমরা। নিশ্চয়ই আল্লাহ কিনে নিয়েছেন, কি কিনে নিয়েছেন? মুমিনদের থেকে তাদের জান ও মাল জান্নাতের বিনিময়ে। মুমিনরাও ব্যবসা করে আল্লাহর সাথে, তাদের জান তাদের মাল একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই ব্যয় করবে। আল্লাহ কষ্ট পাবেন, ইসলামের ক্ষতি হবে এমন কোন কাজে মুমিন কখনো তাদের জান এবং মাল খরচ করতে পারে না। কেন? জান্নাতের বিনিময়ে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান এবং মাল ক্রয় করে নিয়েছেন, তাহলে আমাদের কৃপণতা এখানে থাকবে না। আল্লাহ যেহেতু আমাদের কিনে নিয়েছেন, এটার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ যেভাবে খুশি হন সেভাবে এটাকে ব্যয় করতে হবে। তারা যুদ্ধ করে আল্লাহর পথে, অতঃপর তারা মারে ও তারা মরে, এতে কোনো আফসোস নেই। কিসের জন্য? আল্লাহর জন্য। তাওরাত, ইনজিল ও কোরআনে এ বিষয়ে সত্য প্রতিশ্রুতি রয়েছে। আর শুধু এটা কোরআনের ক্ষেত্রে না, এটা আগের কিতাবের মধ্যেও ছিল এই বিষয়টা।
আর কে আছে আল্লাহর চেয়ে অধিক প্রতিশ্রুতি রক্ষাকারী? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে ওয়াদা করছেন, যে প্রতিশ্রুতি দিচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অবশ্যই অবশ্যই জান্নাত দিবেন যারা এই কাজগুলো করতে পারবে। সুতরাং তোমরা তার সাথে যে লেনদেন করেছ সেই জন্য আনন্দিত হও, আর এটাই মহা সাফল্য। এটা কি মহা সাফল্য? আমার এই উজুর দি ওই উজুর দি আমি যুদ্ধে যেতে পারছি না, আমি নামাজে যেতে পারছি না, এইটা এখানে খাটবে না। কেন? আমার জান এবং মাল তো আমি বিক্রি করে ফেলেছি রবের কাছে জান্নাতের বিনিময়ে। তাহলে এখানে আমার আমার কোনো ওজোর ব্যক্তিগত থাকতে পারে না। তো এ হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আমরা সংক্ষেপে ক্লাসটি করার চেষ্টা করেছি, আপনারা বারবার দেখে ক্লাসগুলো ভালো করে আয়ত্তে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।